কাশ্মীরের পেহেলগামে ভারতীয় পর্যটকদের উপর প্রাণঘাতী হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়ে সামরিক প্রতিক্রিয়ায় নেমেছে ভারত। এরই জেরে মঙ্গলবার মধ্যরাতে পাকিস্তানের ভেতর নয়টি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ভারত, যাতে প্রাণ হারায় ছাব্বিশ জন। এই হামলার জবাবে পাকিস্তানও নিয়ন্ত্রণ রেখায় পাল্টা হামলা চালায় এবং দাবি করে এতে নিহত হয়েছে দশ ভারতীয়, ধ্বংস হয়েছে পাঁচটি যুদ্ধবিমান ও ড্রোন। হঠাৎ করে টকবগে উত্তাপে জর্জরিত হয়ে উঠেছে উপমহাদেশ। এর প্রতিক্রিয়া পড়েছে ক্রীড়াঙ্গনেও। চলমান উত্তপ্ত পরিস্থিতির মধ্যে পাকিস্তানে অনুষ্ঠিত হচ্ছে পাকিস্তান সুপার লিগ। এ লিগে খেলছেন বাংলাদেশের দুই উদীয়মান ক্রিকেটার নাহিদ রানা ও রিশাদহোসেন। পেশোয়ার জালমির হয়ে খেলছেন নাহিদ আর রিশাদ আছেন লাহোর কালান্দার্সে। তাদের দলে গ্রুপ পর্বে এখনও যথাক্রমে দুইটি ও একটি ম্যাচ বাকি রয়েছে। দল প্লে অফে উঠলে পাকিস্তানে থাকতে হতে পারে মের মাঝামাঝি পর্যন্ত। এই যুদ্ধাবস্থার মধ্যে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই দুই বাংলাদেশি ক্রিকেটারের নিরাপত্তা কতটা সুনিশ্চিত? বাংলাদেশক্রিকেট বোর্ড বিষয়টিকে গুরুত্বের সঙ্গে নিয়েছে। তারা ইতোমধ্যে পিএসএল কর্তৃপক্ষের কাছে নাহিদ ও রিশাদের নিরাপত্তা নিশ্চিত করার জন্য আনুষ্ঠানিক অনুরোধ জানিয়েছে। বিসিবির এক কর্মকর্তা দেশের এক গণমাধ্যমকে বলেন, এই মুহূর্তে পরিস্থিতি যেদিকে যাচ্ছে তা আমরা নজরদারিতে রেখেছি। পিএসএল কর্তৃপক্ষকে আমরা জানিয়েছি দুই ক্রিকেটারের সর্বোচ্চ নিরাপত্তা নিশ্চিত করতে হবে। আর যদি নিরাপত্তা হুমকির মাত্রা বেড়ে যায় তাহলে তাদের ফিরিয়ে আনার সিদ্ধান্ত নিতে হবে। তবে এখনও বিসিবি সরাসরি দুই ক্রিকেটারের সঙ্গে যোগাযোগ করেনি। পরিস্থিতির অবনতি হলে যে কোনো সময় তাদের দেশে ফিরিয়ে আনার প্রস্তুতিও রাখা হচ্ছে বলে জানিয়েছে বোর্ড সংশ্লিষ্টরা। চূড়ান্ত সিদ্ধান্তের জন্য এখন তাকিয়ে থাকতে হবে পাকিস্তান ভারতের আগামী দিনের পরিস্থিতির উপর।